তো এটা আমি সকালবেলা প্রতিদিন যখনই গাড়ি বার করি তখনই আগে গাড়ি, এগুলো বেশ ভালো লাগে, কিন্তু এগুলো একটু এক কালারের মধ্যে ভালো লাগে না। তো শুভ দোকান থেকে জামা প্যান্ট নেওয়া হয়ে গেছে, এই যে প্যাক করে নিচ্ছি, একটাই গেঞ্জি নিলাম।
খিস্তি দেবো।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। আজ হলো নববর্ষ, মানে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখ আমাদের একটা বাঙালির বড় একটা উৎসব। তো তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কাল আমাকে মা, মানে কালকে ব্লগে তোমরা দেখেছো, মা আমাকে একটা গেঞ্জি গিফট করেছে পয়লা বৈশাখে, ওটা অ্যাডভান্স। তো আজকে আর একটা গেঞ্জি নেবো। তো এবছর আমার দুটো হবে। এখন না, এখন তো বাজে সকাল আটটা, আমি যাবো মোটামুটি দশটা। এখন দোকান খুলতে খুলতে নটা দশটা বাজে, তো আমি দশটা টাইম করে বেরোবো। এখন আমি প্রথম যাবো আগে আমার পিসি বাড়িতে যেতে হবে, একটু দরকার আছে। তোমাদের বলেছিলাম যে আমি প্রায় দিনই যাই ওখানে, তো ওখানে আগে যেতে হবে। আর তার আগে এখন কি করব, গাড়ির চাকায় জল দিতে হয়, তো এখন গাড়ির চাকায় জল দেবো আগে। আর দেখো কলে আজকে এত বেলা হয়ে গেছে, এখনও কলে জলও আসেনি। আর এই দেখো ছাড়া পেয়ে কতটা খুশি, দেখো এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে। এই যা ভেতরে যা, বাইরে কুকুর আছে, যা ভেতরে যা। তো এটা আমি সকালবেলা প্রতিদিন যখনই গাড়ি বার করি তখনই আগে গাড়ির চাকায় জল দিয়ে নিই। তো এটা করাটা উচিত, যাদের যাদের গাড়ি আছে তারাই করে, তো আমিও করি। যদি আমার চার চাকা নেই, বাইক আছে, তো বাইক থেকে করতে হয়। হ্যাঁ কোথায়? না না, বাথরুম করেছে, বাথরুম করেছে। চলো এখন তাড়াতাড়ি করে পিসি বাড়ির দিকে এখন যাওয়া যাক। দুদিন বৃষ্টি হওয়াতে কিন্তু এই লঙ্কা গাছগুলো কিন্তু বেশ টাটকা হয়ে গেছে, দেখো সব অবস্থা খারাপ হয়ে গেছিলো। লঙ্কাও এসছে কয়েকটা, এই একটা এসছে লঙ্কা, এই একটা এসছে। আর এইদিকে লাগানো হয়েছিল পেঁয়াজ কলি গাছ, তো দেখো পেঁয়াজ কলি গাছগুলো নেই। এদের প্রতিদিন জল দিতে হয়, মাঝখানে অনেকদিন জল পায়নি বলে ব্যাস গাছগুলো বেশিরভাগটা সব মরে গেছে। দুদিন বৃষ্টি হওয়াতে কিন্তু বেল গাছটাতে দেখো অনেক সুন্দর সুন্দর পাতা এসছে, সব নতুন পাতা এগুলো, দেখো কত সুন্দর লাগে দেখতে, নতুন নতুন পাতা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এই উপরটাতে দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে গেছে, মানে ঝুলগুলো হয়ে গেছে যে নোংরা। তো এটা নিয়ে আসলাম ওই পাশের দাদার কাছ থেকে, পাশের বাড়ির। তো এটা দিয়ে এখন ঝাড়ি। আর যেহেতু পয়লা বৈশাখ, তো ভাবছি যে এগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে দিই। আর নিচে প্রচণ্ড ধুলো ছিল, তো এগুলো ঝাঁটা দিয়ে সব ঝাড় দিয়ে বাইরে বার করে দিলাম। তো চলো ফরওয়ার্ড করে এখন এই কাজগুলো এখন করে নিই। যতটা পেরেছি করেছি, কারণ এখানে যে সিমেন্টের দেওয়ালে সব ঝুলগুলো চিটে চিটে আছে, তো ওগুলো ছাড়ানো যাচ্ছে না। তো এটাতে যতটা পারলাম করলাম, বাকি দেখো আগের থেকে কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এবার কাজ আছে, আর একটু কাজ আছে, কাজটা করে দিই, ব্যাস হয়ে যাবে। এই জায়গাটা কি অবস্থা করে রাখছে এই এগুলো, হ্যাঁ তো এগুলোকে ঝাড় দিয়ে তো একটু পরিষ্কার করতে পারে। স্যার ছেলেটা না বহুত ইয়ে
আমি না কি করতাম জানিস, তোর ভিডিও বন্ধ করা দিত, তোর ভিডিওটা বন্ধ।
কি এগুলো কাদের, এগুলো কাদের?
ওই জন্যই যাচ্ছি পিন্টুর কাছে,
<laughs> এখন আমি আর সঞ্জু চলে এসেছি জামা প্যান্ট কেনার জন্য। আর এই যে এখানটা সঞ্জু এখন দাঁড়িয়ে কথা বলছে, আর এটা হলো আমাদের হাটতলা। আর এখানে এখন দাঁড়িয়ে থাকার একটাই কারণ, যেহেতু আজ পয়লা বৈশাখ, ওই জন্য এখন দোকানে প্রচণ্ড ভিড়, ওই কারণে এখন সাইডে দাঁড়িয়ে আছি। আর ওই ফাঁকে সঞ্জু একটু ফোনে কথা বলে নিচ্ছে। যাই হোক, দেখা যাক কখন ফাঁকা হয়, তারপর দোকানে ঢুকবো। আর দেখাচ্ছি দোকানের সামনে কতটা ভিড়। দোকানে প্রচণ্ড ভিড় আছে, ওই জন্য এখন বাইরে দাঁড়িয়ে আছি।
তাহলে কিছু করার নাই, নাহলে
হ্যান্ডসাম লাগছে।
এখনো যায় নাই।
এগুলো কেমন দাম আছে?
তিনশো তিরিশ,
এগুলো সব একই রেঞ্জের মধ্যে। এগুলো এগুলো
তিনশো তিরিশ, তিনশো সত্তর, তিনশো নব্বই, দুশো, আড়াইশো, সব রকম।
আমি না পোলো পোলো টি শার্টগুলো খুঁজছিলাম গো, পেলাম না।
টি শার্ট আমার ডিমান্ড নাই বস।
ডিমান্ড নাই? কিসের ডিমান্ড আছে?
আচ্ছা, ইউনিকের নতুন নতুন অনেক টি শার্ট ঢুকে।
এগুলো বেশ ভালো লাগছে, কিন্তু এগুলো একটু এক কালারের মধ্যে ভালো লাগবে। এক কালার নাই এগুলো?
এই মালগুলো হবে না, দিয়ে দেবো।
হ্যাঁ
এই মালগুলো হবে না, আলাদা দিয়ে দেবো।
হ্যাঁ, তো আলাদা বলছে।
না, কিন্তু এটা তো এক্সেল ছিল না বোধহয়।
বাস ঠিক আছে।
এল ছিল, এল ছিল, এল হয়ে যাবে।
করছি বলে কি ব্যবস্থা করতে পারছি না, শালা দুশো টাকা আবার তার কাছে টাকা না থাকে দুশো টাকা এটা মানতে।
হ্যাঁ, কার জুতো তাই বলি, কার জুতো পরছি আমি, হচ্ছে না কেন পায়ে?
হ্যাঁ, তুই আমাকে একটা কথা বল, একটা কন্ট্রাক্টর যদি মাল নিয়ে কন্ট্যাক্ট নেয় কিস্তি দেবো।
হ্যাঁ, তো শুভ দোকান থেকে জামা প্যান্ট নেওয়া হয়ে গেছে, এই যে প্যাক করে নিচ্ছি। একটাই গেঞ্জি নিলাম, আর একটা প্যান্ট নেবো, তবে ওটা পানাগড় থেকে নেবো। বল বল চল। পয়লা বৈশাখে মা আমাকে এই আরও একটা গিফট করলো, গেঞ্জি। এই গেঞ্জিটা নিয়ে এসেছি, ওখানে তো দেখাতে পারিনি, তাই জন্য ভাবলাম যে ঘরে নিয়ে গিয়ে একবারে পরে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। তবে মাকে এখনও দেখাইনি আমি, তো চলো মাকে দেখাই আর দেখিয়ে জিজ্ঞেস করি যে কেমন লাগছে, ঠিক আছে? দেখি মায়ের রিয়াকশনটা কেমন থাকে। দেখো
কি দেখি ভালো
কি বলো, কালারটা এরকম, এটা ভালো লাগে না? হ্যাঁ, এই সেই ডাউন শোল্ডারগুলো নিয়েছি, কি বলো ভালো লাগছে না বলছে। এটা কি সারা জীবন ধরে পরবো নাকি? মাঝে মাঝে তো পরবো। দাও দাও, আর একটা ফুলকা দাও মা। মাছের পোকা, মাছের। এ তোকে একটা পয়লা বৈশাখে জামা কিনে দেবো, লাগবে তোর?
হ্যাঁ, এই গোলা মাছ
না না, তুমি দাও দাও, খেতে পারবে, খেতে পারবে।
হ্যাঁ, না রে, দেখ কি শক্তি বড় মাছের এটা ওলে বাদুক তো দিয়েছে
তুমি দাও ওকে, দাও না, তুমি দাও বলছি। ওরা যেটা খেতে পারে সেটা খায়, যেটা পারে না সেটা ফেলে দেয়।
না না উগরাবে না।
তেলাপিয়া মাছ না এগুলো?
লাইন
তেলাপিয়া মাছ রান্না হবে নাকি?
এইটা বলে পোষা মাছ।
না ঠিকই তো আছে, টাটকাই তো লাগছে, পচা কই।
না না, এই যে ছোটগুলো তো টাটকা দেখাই।
মায়ের এটা অত একটা পছন্দ হয় না, অল্প পছন্দ হয়েছে, আবার অল্প পছন্দ হয় না। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে, আমি এটা পরবো। একটা গেঞ্জি আর কতদিনই পরবো, কয়েকদিন পরবো, দু চার দিন, সরি দু চার দিন বলছি কেন, দুই দু তিন মাস চার মাস পরবো, এর থেকে বেশি তো আর পরবো না। আর এমনি গরমকাল, আমি প্রচণ্ড গরমকালে এমনি বহুত ঘামি, আমার গেঞ্জি ফেঞ্জি অত একটা টেকে না। নিলাম, পছন্দ হলো। পয়লা বৈশাখে তো নতুন জামা কাপড় নিতেই হয়, যেহেতু বাঙালির আজকে এত বড় একটা উৎসব, নববর্ষের দিন, তো নিতে হয়, ওই জন্য নিয়ে নিলাম। আর দেখি বিকেলবেলা একবার যাবো, আমার একটা প্যান্ট কিনতে হবে, তো ওই প্যান্টটা আনতে যাবো বিকেলবেলাতে। এখনও যাবো না, এখন বাইরে প্রচণ্ড গরম, রোদ অতটা নেই, তো গরমটা আজ প্রচণ্ড আছে, তো এখন আর বেরোবো না, এখন একটু দেখি ঘরে রেস্ট করবো। এই যে এখন ভাত ফুটছে, আর মা এখন বাইরে মাছ ধুচ্ছে। তো আজকে ভাত আর মাছ এই দুটোই মেনু আছে দুপুরবেলাতে। এবছরে পয়লা বৈশাখের দিনটা কিন্তু সত্যিই খুব আনন্দ করলাম। আশা করি তোমরাও খুব আজকের দিনটা ভালো মতন এনজয় করেছো। আর তোমাদের সবাইকে এবছরের অনেক অনেক নতুন শুভেচ্ছা ও ভালোবাসা রইলো, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে এইটুকুই। আর চলো এখন মতন টাটা। এই গাছটাতে কিন্তু অনেক আম হয়েছে দেখতে পাচ্ছ। এখনো ঝড় বৃষ্টি যেহেতু সেরকম হয়নি, ওই জন্য এখন আমগুলো আছে ছোট, এখনো বেশি বড় হয়নি, মোটামুটি এত বড় বড় হয়েছে, বেশি বড় হয়নি। তো এখন তো খাওয়ার মতো নয়, এখন খাওয়া মানে টক।